হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো সেদিন মর্নিংটা শুরু হয়েছিল এইভাবেই, বেশি মানে বেশিরভাগ দিনই এইভাবেই মর্নিংটা আমাদের শুরু হয়, অনেকেই জানো কম বেশি। তারপরে বাড়ি এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এটা তো ম্যান্ডেটরি, এটা সবাইকেই করতে হয়। আর তারপরে অ্যাফ্রেশ ইনটেক করে ছাদে ঘুরে নিয়েছিলাম, আর যা যা কাজ ছিল করে নিয়ে ঝটপট রেডি হয়ে গেছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো চলেও যাচ্ছে, আর এদিকে বাপিও কিন্তু আমাদের সাথে গেছিলো, আর মা তো আগে থেকেই ষষ্ঠীতে গিয়ে ওখানে ছিল, কারণ মামার বাড়িতে কালী পুজো হচ্ছে। আর দেখো এতটা পরিমাণে রোদ ছিল যে মুখ বেঁধে যেতে হয়েছে। তো গিয়েই সবার সাথে দেখা টাকা করে এই দেখো কত কি খেতে দিয়েছে। এদিকে বড়মশাইও খেতে বসে গেছে, আর এদিকে বাপিও খেতে বসে গেছে। আর তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ঠাকুর মন্দিরে, যেটার জন্য আসা। আগের দিনই পুজো হয়ে গেছে, আগের দিন আসতে পারিনি। এই যে এখানে বাতাসা ছড়ানোর একটা মানসিক ছিল, তো সেটাই পূরণ করলাম। এখানে বরমশাই, আমি, মা, মাইমারা সবাই ছিল। তো এইটা ওর এই প্রথম এক্সপিরিয়েন্স, ওকে দেখেই বুঝতে পারছো ও কতটা এক্সাইটেড ছিল। আর এই যে আমাদের ঠাকুর, এটাই দর্শন করে নাও তোমরা। এইখানে বরমশাইও প্রণাম করে নিয়েছে, আমারও তার আগে প্রণাম করা হয়ে গেছিলো। তারপরেই বাড়ি এসে লাঞ্চে অনেক কিছু মেনু ছিল, আর যা যা ছিল সেগুলোর ক্লিপগুলো তো নেওয়াই হয়নি, অনেক কিছু আয়োজন ছিল। তারপর একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম মালিয়াতে। তো মালিয়ায় ঘুরতে যাব না এটা হতে পারে না। সন্ধে হতেই সবাই মিলে একটু ঘুরতে বেড়াতে চলে গেছিলাম ভাই বোনদের নিয়ে। এই যে একটাই মাত্র জামাইবাবু, সবাইকে তো নিয়ে যেতেই হবে। আর তারপর সবাই মিলে ফুচকা খেলাম, আর অনেক অনেক জায়গায় ঘুরেছি, অনেক অনেক মজা করেছি সবাই মিলে। এই যে এখানে ভাই বোনদের নিয়ে সবাইকে নিয়ে ফুচকা খেতে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে বড় শালি, তো এ কিন্তু অনেক হেল্প করেছে আমাদের পুরো রাফ ডিউরেশনটায়। তো সেই গল্পটা না হয় অন্য একদিন বলবো। তারপর ঘুরতে চলে গেছিলাম HFC-তে, বাট এতটাই ভিড় ছিল আমাদের অর্ডার করে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল এখানে। তারপর গেছিলাম আরাধনা ট্রাস্টে, গিয়ে দেখি বন্ধ, 9:30 বাজে, বন্ধ হওয়াটাই স্বাভাবিক। তো তারপর ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি এসে ডিনার করে নিয়েছিলাম। এবার বাড়ি ফেরার পালা, যেহেতু কালকে দশহরা আছে তো বাড়ি তো ফিরতেই হবে। এই যে এখানে সবাই দেখো দাঁড়িয়েছিল, সবাইকে টাটা করে বাড়ি চলে এলাম। আর বাড়ি চলে এসে দেখি মাম্মাম বুড়ি তখনও জেগে আছে, দেখতে পেয়েছো? আমার মাকে দেখতে পেয়েই কোলে উঠে পড়েছে।